আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ কি চুপি চুপি একটি বড় সামরিক চুক্তি করে ফেলেছে? কাতার থেকে অজানা সংখ্যক সাঁজোয়া যান বা Armoured Vehicle বাংলাদেশে এসেছে, যা দেখা গেছে চট্টগ্রাম বন্দরে। কিন্তু এই যানগুলো কার জন্য আনা হলো, কেন এত গোপনীয়তা? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আধুনিক যুদ্ধক্ষেত্রে Armoured Vehicle অর্থাৎ সাঁজোয়া যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব যান A P C, M R A P, I F V, L A V সৈন্যদের সুরক্ষা দেয়, দ্রুত আক্রমণ সক্ষমতা বাড়ায় এবং যুদ্ধক্ষেত্রে সফলতা নিশ্চিত করে। বিশেষ করে মাইন বিস্ফোরণ, আইইডি হামলা বা স্নাইপার ফায়ারের মতো হুমকি মোকাবেলায় এই গাড়িগুলো অতুলনীয়। এমআরএপি গাড়ি মাইন প্রতিরোধে বিশেষভাবে নির্মিত, আর এপিসি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার মূলত সৈন্যদের যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে চট্টগ্রাম বন্দরে দেখা যায় বেশ কয়েকটি সাঁজোয়া যানবাহন খালাস হচ্ছে। দেখা গেছে এগুলো আধুনিক ডিজাইন ও হেভি আর্মারযুক্ত। জানা গেছে এগুলো কাতার থেকে এসেছে, কিন্তু ঠিক কতগুলো আনা হয়েছে এবং কার জন্য তা স্পষ্ট নয়। অনেকেই ধারণা করেছেন এগুলো হয়তো এমআরএপি বা এপিসি শ্রেণীর, তবে কোনো অফিসিয়াল বিবৃতি বাংলাদেশ সরকার বা সেনাবাহিনী এখনও দেয় নাই। বাংলাদেশ ও কাতারের মধ্যে সামরিক সম্পর্ক নতুন নয়। বাংলাদেশি সেনারা কাতারে মিশনের অংশ নেয় এবং দুই দেশের মধ্যে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ ও সমঝোতা রয়েছে। কাতার বর্তমানে সামরিক সরঞ্জাম রপ্তানিতে আগ্রহী, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও মুসলিম মিত্রদের মধ্যে। বাংলাদেশের এই ক্রয় সেই সম্পর্কেরই প্রতিফলন হতে পারে। এই সাঁজোয়া যানগুলো কে ব্যবহার করবে সেটা এখনও রহস্য, তবে কিছু সম্ভাব্য ব্যাখ্যা দেওয়া যায়। বাংলাদেশ সেনাবাহিনী সীমান্ত রক্ষায় ও যুদ্ধ প্রস্তুতিতে ব্যবহারের জন্য, সন্ত্রাস দমন বা জঙ্গি বিরোধী অভিযানে ব্যবহারের সম্ভাবনা, ইউএন পিসকিপিং মিশনের জন্য বিশেষ ব্যবহারের লক্ষ্যেও আনা হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন এই ধরনের সরঞ্জাম দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পাশাপাশি কৌশলগত বার্তা দেয়, বাংলাদেশ প্রস্তুত ও সুরক্ষিত। কেন এত গোপনীয়তা? এত গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম আনা হচ্ছে, অথচ সরকার বা সেনাবাহিনী কিছু বলছে না কেন? কৌশলগত কারণে অনেক সময় তথ্য গোপন রাখা হয়। মাইন প্রতিরোধ সক্ষমতা প্রকাশে সেনাবাহিনীর সাবধানতা অবলম্বন। ইউএন অথবা সেকেন্ড হ্যান্ড ডিল হলে অনেক সময় সরকারি ঘোষণার প্রয়োজন পড়ে না। বাংলাদেশের সামরিক শক্তি যে ধীরে ধীরে আধুনিক হচ্ছে, কাতার থেকে এই Armoured Vehicle ক্রয় তার একটি বড় প্রমাণ। যদিও এখনও বিস্তারিত জানা যায়নি, তবে এই বিষয়টা স্পষ্ট, বাংলাদেশ চুপি চুপি কিন্তু পরিকল্পিতভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে। আপনি কি মনে করেন এই গোপন চুক্তি বাংলাদেশের ভবিষ্যৎ যুদ্ধ ক্ষমতাকে বদলে দিতে পারে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।